ফাইনালি আপনাদের বহুল প্রতীক্ষিত ১৮তম শিক্ষক নিবন্ধনের কয়েকটি আপডেট তথ্য নিয়ে আজকে হাজির হয়েছি। আপনারা অনেকেই আমার বিভিন্ন ভিডিওর কমেন্টে জানতে চাচ্ছিলেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলির পরীক্ষার রেজাল্ট কবে দেবে, এটা আপনাদের প্রশ্ন ছিল। এরপরেও আপনারা আরও কয়েকটি প্রশ্ন করেছেন, সব কয়েকটি প্রশ্ন নিয়েই আমরা আলোচনা করব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, পরীক্ষার রেজাল্ট প্রকাশের কতদিনের মধ্যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা একটা কোশ্চেন ছিল আপনাদের। আর এরপরে সর্বশেষ যে কোশ্চেনটা আমরা নিয়েছি, আপনারা তো অনেকগুলো কোশ্চেনই করেছেন, সেখান থেকে বেছে বেছে জাস্ট কয়েকটি কোশ্চেন আমরা নিয়েছি, যে কয়টা কোশ্চেনের অ্যান্সার দেওয়াটা অত্যন্ত জরুরি বলে আমরা মনে করছি। তো ৩ নম্বরে যে কোশ্চেনটা আপনারা করেছেন সেটা হচ্ছে, লিখিত পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিলে ভালো করা যাবে। টোটাল মিলে এই তিনটা কোশ্চেনের আমরা অ্যান্সার দিব। প্রথমে আসি প্রথম কোশ্চেন থেকেই, আপনাদের বহুল প্রতীক্ষিত এবং বহুল আকাঙ্ক্ষিত কোশ্চেন এটি, কারণ এই কোশ্চেনটি এত বেশি পরিমাণে আপনারা করেছেন, আমি আশ্চর্য হয়ে গেছি যে একটা নির্দিষ্ট একটা চাকরির জন্য এত বেশি পরিমাণ প্রার্থী যে কমেন্ট করে জানতে চায়, সেটা আসলে অন্য অন্য পরীক্ষার ক্ষেত্রে খুবই কম হয়। সচরাচর প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে আপনারা অনেক বেশি পরিমাণে কোশ্চেন করে থাকেন। তো যেহেতু এই কোশ্চেনটা করছেন, এই কোশ্চেনটা করার পর আমি এই কোশ্চেনটা গত ৩ দিন ধরে অ্যানালাইসিস করতেছি, অ্যানালাইসিস করে বিভিন্ন তথ্য সংগ্রহ করার চেষ্টা করতেছিলাম। সেখান থেকে আমি যে তথ্যটা পেলাম সেটি হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে প্রিলি অর্থাৎ আপনাদের এমসিকিউ পদ্ধতির যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষাটার ফলাফল সম্পর্কে। পরীক্ষার ফলাফল সম্পর্কে বলার আগে একটা তথ্য আপনাদের দেই। ব্যাপারটা হচ্ছে কি, ১৮তম শিক্ষক নিবন্ধনের যে প্রিলির খাতাগুলি আছে, ওএমআর শিট আছে, সেই ওএমআর শিট এখনও কিন্তু কমপ্লিটলি দেখা হয়নি। অর্থাৎ ১০টি প্রতিষ্ঠান ওএমআর শিট পরীক্ষা নিরীক্ষা করতে চেয়েছিল, সেখান থেকে একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে এবং আগামী ঈদের যে বর্তমানে যে ঈদের ছুটি চলতেছে, এই ঈদের ছুটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই তাদের কাছে সেই ওএমআর শিটগুলো পৌঁছে দেওয়া হবে এবং দ্রুত সময়ের মধ্যেই সেই ওএমআর শিটগুলো আবারও কালেক্ট করা হবে, কালেক্ট করে রেজাল্টটা প্রকাশ করা হবে। এখন এই যে সময়, এখন দ্রুততম সময় বলতে কত সময় বলতেছে, দেখুন আমরা নির্ভরযোগ্য তথ্য থেকেই আমরা পাচ্ছি আসলে এই তথ্যগুলো, কিন্তু গোপন রাখতে বলছে নামটা, তারপরেও আমি এই কারণেই নামটা গোপন রাখতেছি। তবে আপনারা এই যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে প্রিলির ফলাফলটা আছে, এই ফলাফলটা এপ্রিল মাসের মধ্যেই পেয়ে যাবেন। অর্থাৎ এপ্রিল মাস তো রানিং চলতেছে, এই এপ্রিল মাসের মধ্যেই পেয়ে যাবেন। তার মানে বোঝা যাচ্ছে যে এই রেজাল্টটা এপ্রিলের শেষের দিকে চলে যাবে। এবং এই যে পরীক্ষাটার যে ওএমআর শিটটা আছে, এই ওএমআর শিটটা কিন্তু এই ছুটির পরেই এটা কিন্তু দেখা হবে। আর এর পরের যে কোশ্চেনটা ছিল আপনাদের, সেটা হচ্ছে লিখিত পরীক্ষার রেজাল্ট, অর্থাৎ পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর কতদিনের মধ্যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা ছিল কোশ্চেন। আসলে পরীক্ষা, এই যে এই পরীক্ষার ফলটা হওয়ার কতদিন পর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা ছিল আপনাদের কোশ্চেন। এখন ব্যাপার হচ্ছে বিগত সময়ের পরীক্ষা পদ্ধতিগুলো অ্যানালাইসিস করলাম, অ্যানালাইসিস করে যতটা বুঝলাম যে আসলে এই যে প্রিলির যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষার রেজাল্ট প্রকাশের 1 থেকে 1.5 মাসের মধ্যেই লিখিত পরীক্ষা নিয়ে নেয় NTRCA, লিখিত পরীক্ষা নিয়ে নেয়। সুতরাং আপনাদেরকে মনে রাখতে হবে, তাহলে এখন যেহেতু মোটামুটি একটা সময় রয়েছে, 1.5 থেকে 2 মাসের মতো আপনারা টোটাল মিলে সময় পাবেন এই লিখিত পরীক্ষার জন্য যারা টিকবেন আসলেও। আর আমি মনে করি কি বেশিরভাগ ক্ষেত্রেই এই ১৮তম শিক্ষক নিবন্ধনে প্রাইমারিতে যারা পরীক্ষা দিয়েছেন তারাই আসলে এখানে পরীক্ষা দিয়েছেন। যেহেতু প্রাইমারির পরীক্ষা আর এই পরীক্ষাটা কাছাকাছি সময়ের মধ্যে হয়েছে, সুতরাং বেশিরভাগ প্রার্থীরই আসলে প্রস্তুতিটা ভালো ছিল। আর প্রস্তুতি ভালো থাকার কারণে তারা এই পরীক্ষাটাও ভালো দিয়েছে বলে আমি বিশ্বাস করি। আর এই পরীক্ষায় আপনারা জানেন যে প্রাইমারির মতো না, প্রাইমারির ক্ষেত্রে একটা এমসিকিউ পরীক্ষা হয়, সেই এমসিকিউ পরীক্ষাতেই কাটমার্ক দিয়ে প্রার্থীদেরকে নেওয়া হয়, নেওয়ার পর তাদেরকে ভাইবে নিয়ে চাকরিতে দেওয়া হয়। কিন্তু এখানে যে কাজটা করা হয় সেটা আপনারা জানেন যে এখানে প্রথমে আগে প্রিলি পরীক্ষা নেওয়া হয়, তারপর লিখিত পরীক্ষা নেওয়া হয়, তারপর ভাইবা নেওয়া হয়। আর প্রিলি পরীক্ষা অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষাতে কেউ যদি 40 মার্ক তুলতে পারে তাহলেই সে টিকতে পারে। সুতরাং আপনাদের জন্য এটা টেকা অনেক বেশি সহজ, যে কারণে অনেকেই এখনই এই প্রশ্নটা করতেছে যে এই পরীক্ষাটা অর্থাৎ প্রিলি পরীক্ষা এমসিকিউ পরীক্ষার কতদিন পর লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হয়। তার মানে লিখিত পরীক্ষা আপনারা বুঝে গেছেন 1 থেকে 1.5 মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই প্রিলির রেজাল্টের 1 থেকে 1.5 মাস পর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আরেকটা কোশ্চেন ছিল, এই কোশ্চেনটা আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, যদিও এই কোশ্চেনটার পরিমাণ কিন্তু আপনারা খুব কম করেছেন। আমি দেখেছি খেয়াল করে যে আসলে এই প্রশ্ন অর্থাৎ প্রথম প্রশ্ন এবং দ্বিতীয় প্রশ্ন যে পরিমাণে করেছেন, তৃতীয় প্রশ্নটা আসলে সেই পরিমাণে করেননি। অনেক প্রশ্নের ভিতর থেকে বাছাইকৃত প্রশ্ন যদিও এই তিনটা, তারপরেও এই প্রশ্নের পরিমাণ কিন্তু কম ছিল। কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজনীয় বা সবচেয়ে বেশি দরকারি কিন্তু এই তিন নম্বরের এই প্রশ্নটা। এটা হচ্ছে লিখিত পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিলে ভালো করা যাবে। দেখুন, যেহেতু এখনও মোটামুটি সময় আছে, এই সময়ের মধ্যেই লিখিত পরীক্ষায় আপনি কীভাবে প্রস্তুতি নিলে ভালো করতে পারবেন, চলুন সেই বিষয়টা জেনে নিই। প্রথমত কাজ, আমি বারবার একটা কথা বলি, প্রথম কাজই হচ্ছে কি প্রতিটা সাবজেক্ট আপনারা জানেন এখানে বাংলা আছে, ইংরেজি আছে, ম্যাথ আছে এবং জিকে আছে। এই কয়টা সাবজেক্ট থেকে আপনাদের প্রথম কাজ হচ্ছে আগে নির্দিষ্ট কিছু টপিক সিলেক্ট করা, নির্দিষ্ট কিছু টপিক, যে টপিকগুলো আপনি পড়বেন এই পরীক্ষার জন্য, অর্থাৎ যে টপিকগুলো থেকে এই পরীক্ষায় কম বেশি বিগত সময়ে প্রশ্ন আসছিল সেই টপিকগুলো আপনারা বেছে নেবেন। বেছে নেওয়ার পর কি করবেন, বেছে নেওয়ার পর প্রতিটা টপিক ধরবেন এবং সেই টপিকটা ভালো করে পড়ে নেবেন। পড়ার পর যে অংশটুকু আপনি বোঝেন, যে অংশটুকু বোঝেন সেই অংশটুকু নোট করার দরকার নেই। আপনাকে মাথায় রাখতে হবে প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে কি করতে হবে, নোট খাতা করতে হবে। সময় কিন্তু যেটুকু আছে এইটুকু সময়ের মধ্যে কিন্তু এটা করা সম্ভব। আলাদা আলাদা করে নোট খাতা তৈরি করতে হবে। যখন আপনি আলাদা আলাদা করে নোট খাতা তৈরি করবেন, এই নোট খাতার ভিতরে কী করবেন, যখনই যে টপিকটা পড়বেন সেই টপিক থেকে যে জিনিসটা আপনি নতুন কিছু দেখতেছেন, যে জিনিসটা বিগত সময় আপনি কখনোই হয়তো বা পড়েননি, বা যে জিনিসটা আপনার মনে রাখাটা কষ্টকর বলে মনে হয়, সেই প্রশ্নগুলো আপনাদেরকে কী করতে হবে, আপনাদেরকে একটু নোট খাতায় নোট ডাউন করে নিতে হবে। এরকম করে আপনি যদি প্রতিটা সাবজেক্টের প্রতিটা টপিক থেকে নোট করা শুরু করেন, তাহলে আপনি খুব সহজেই এখান থেকে কিছু কোশ্চেন পাবেন, যে কোশ্চেনগুলো আসলে আপনার একবার করে কাজ হবে না। তখন আপনি কি করবেন, আপনি এগেইন ওই কোশ্চেনগুলো আবারও সলভ করা শুরু করবেন। একটা জিনিস যখন 2-3 বারের অধিক বেশি পরিমাণে দেখা হয়, অর্থাৎ 2 থেকে 4 বার দেখা হয়, তখন কিন্তু সেটা মাথার ভিতর থাকে। আপনি যেটা জীবনে প্রথমবার দেখতেছেন সেই জিনিসটা কিন্তু আপনার মনে থাকবে না। সুতরাং আপনারা যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের কাছে তো অনেক বিষয়ই রয়েছে যে বিষয়গুলো আপনারা জানেন, কিন্তু অল্প কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আপনাদের মনে থাকে না বা আপনি জানেন না। আর সেই বিষয়গুলো ফাইন্ড আউট করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। মাথায় রাখবেন, সহজ বিষয়গুলো সবাই পারে, তবে কঠিন বিষয়গুলো মনে রাখাটা সবার জন্যই কঠিন। সুতরাং আপনাকে কী করতে হবে, আপনাকে কঠিন বিষয়গুলো ফাইন্ড আউট করতে হবে এবং কঠিন বিষয়গুলোর উপর আপনার দক্ষতা বাড়াতে হবে। যত বেশি পরিমাণে আপনি আপনার দক্ষতা কঠিন বিষয়গুলোর উপর বাড়াবেন, তত বেশি পরিমাণে আপনি চাকরির বাজারে এগিয়ে থাকবেন। আর একটা বিষয় বলি, এখান থেকে আপনারা জানেন যে বাংলা এবং এখানে জিকেটা আপনাদের জন্য কিছুটা সহজ হলেও এখানে ইংরেজি এবং ম্যাথের যে অংশটা আছে এই অংশ দুইটা কিন্তু একটু বেশি পরিমাণেই কঠিন হবে, কারণ এগুলো কিন্তু লিখিত আকারে পরীক্ষা হবে। আপনারা জানেন এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষার থেকেও লিখিত আকারের পরীক্ষাতে কিন্তু অনেক বেশি কঠিন হয়ে থাকে। সুতরাং লিখিত আকারের প্রস্তুতিটা আপনাদেরকে একটু স্পেশালভাবেই নিতে হবে। বিশেষ করে ইংরেজি এবং গণিত এই দুইটা সাবজেক্টের উপর আপনাদেরকে এক্সট্রা জোর দিতে হবে, বেশি বেশি সময় ব্যয় করতে হবে। আপনি প্রতিটা দিনকে একটা সময়ের মধ্যে ভাগ করে নেবেন। আমি বলি কি, আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনাদের শুধু মেধাবী হলে হবে না, চাকরির বাজারে আসলে শুধুমাত্র মেধাবীদের দাম না, আপনাদেরকে জঘন্য রকমের পরিশ্রমীও হইতে হবে। যেহেতু সময়টা অল্প আছে, এই অল্প সময়কে কাজে লাগিয়ে আপনি যদি চাকরিটা পেতেই চান, তাহলে আপনাকে অবশ্যই সময় নিয়ে ধৈর্য ধরে লেখাপড়া করতে হবে। এখন আপনি লেখাপড়া করতেছেন কীরকম, আপনি যেরকম লেখাপড়া করবেন সেরকমই কিন্তু এখান থেকে এফোর্টটা পাবেন, অর্থাৎ পরীক্ষার হলে সেটাই কিন্তু আউটপুট দিয়ে আসতে পারবেন। সুতরাং এই সময়টা যদি আপনি একটু বেশি করে পরিশ্রম করেন, তাহলে আপনি হয়তো পরীক্ষার হলে আরও একটু ভালো করতে পারবেন। আর পরীক্ষা শেষ হওয়ার পর আপনি যত পরিশ্রমই করেন সেটা আগামী বছরের জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। সুতরাং আপনারা চেষ্টা করবেন প্রতিদিনই এই সাবজেক্টগুলোর প্রতিটা একটা একটা করে টপিক পড়ার জন্য। একটা একটা করে টপিক পড়ার সময় প্রতিটা সাবজেক্টের টপিককেই নোট করবেন এবং ভালোভাবে পড়াশোনা করবেন। এভাবে যদি পড়তে থাকেন তাহলে দেখবেন যে চারটা সাবজেক্ট থেকে আপনারা যে টপিকগুলো নিয়েছেন সেই টপিকগুলো 15 থেকে 20 দিনের মধ্যে কাভার হয়ে যাবে। 15 থেকে 20 দিনের ভিতর যখন কাভার হয়ে যাবে তখন আপনারা কী করবেন, আপনারা বিসিএসের যে জব সলিউশন বইটা আছে, অর্থাৎ বিসিএসের বিগত সময়ের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আপনাদের একটু দেখতে হবে। এর পাশাপাশি আপনারা দেখবেন প্রাইমারির কোশ্চেনগুলো দেখবেন, প্রাইমারির যে বিগত সময়ের কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো একটু আপনারা দেখবেন। এর সাথে সাথে পিএসসির আন্ডারে যে পরীক্ষাগুলো হয় এই পরীক্ষার প্রশ্নগুলো যতটুকু পারা যায় ততটুকু দেখবেন। এখন ব্যাপার হচ্ছে এতগুলো পড়াশুনো আপনি কি এই সময়ের ভিতর কভার করতে পারবেন? এটা কিন্তু আপনার প্রশ্ন। এখন আমি বলতেছি কি আপনি পারবেন, যদি আপনি সময় এবং শ্রম এই লাইনে দেন তাহলে অবশ্যই আপনি পারবেন। একটা দিন আপনারা জানেন যে তৈরি হয় টোটালি 24 ঘন্টা নিয়ে, আর এই 24 ঘন্টার ভিতর যদি আপনি চিন্তা করেন যে 6 ঘন্টা ঘুমালেন, তারপরে 2 ঘন্টা খাওয়া দাওয়া করলেন, এরপর আড্ডা দিলেন 4 ঘন্টা, এরপর গোসল, আবার আনুষঙ্গিক অনেক বিষয় নিয়ে আরও 2 ঘন্টা দিয়ে দিলেন, তাহলে দেখবেন যে এখানে 6 2 8, 8 4 কত হচ্ছে 12, 12 2 14 ঘন্টা চলে যাচ্ছে। এখন এই 24 ঘন্টার মধ্যে আরও কিন্তু 10 ঘন্টা অবশিষ্ট রয়েছে প্রতিদিন। অর্থাৎ আপনি কিন্তু সব কাজ করতেছেন, সব কাজ করার পরেও আপনার কিন্তু অবশিষ্ট 10 ঘন্টা থাকতেছে। এই 10 ঘন্টা আপনাকে প্রতিদিন নিয়মিত আগামী যে 2-2.5 মাস সময় আছে এই সময়টা আপনাকে পরিশ্রম করতেই হবে। এই সময়টাকে যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আমি বিশ্বাস করি আপনি আজ হোক বা কাল হোক একটা না একটা চাকরি আপনার হয়েই যাবে, এবং সেটা অবশ্যই সম্মানের সহিত এবং কোনো প্রকার দুর্নীতি বা কোনো প্রকার অনৈতিকভাবে চাকরি নেওয়ার কোনো প্রয়োজন হবে না। অনেকেই যখন প্রস্তুতি ভালোভাবে নিতে পারে না, নিজেকে ঠিকভাবে গড়ে তুলতে পারে না, তখনই তারা দুর্নীতির পিছনে ছোটে, তখনই তারা প্রশ্ন ফাঁসের পিছনে ছোটে, তখনই তারা চাকরি নিয়ে দেওয়ার নাম করে টাকা বিভিন্ন জায়গায় দিয়ে থাকে। একটা কথা মাথায় রাখবেন, আপনি খেয়াল করে দেখবেন এখনও অনেকেই রয়েছে যারা টাকা ছাড়াই, কোনো প্রকার দুর্নীতি ছাড়াই তাদের মেধার জোরে চাকরি নিচ্ছে। তো আজকের কথা আর বাড়াতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কারো কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং যে কোনো চাকরির প্রস্তুতি নিতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।